নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটু মার্কেট নিয়ে দেখব যে মার্কেটে কি হলো, কালকের মার্কেট কি হতে পারে, এবং আমরা দেখব যে এই মার্কেটের সিনারিওতে আর কি কি আমরা দেখতে পেতে পারি। প্রথম কথাই হচ্ছে, কালকে আমাকে একজন লিখেছেন যে স্যার আপনি এই মার্কেটে আরও বেশি ভয় দেখাচ্ছেন, প্যানিক। এখন ঘটনা হচ্ছে, আপনারা যেটা শুনতে চান সেই কথাটা বললেই আমি দেখেছি আপনারা বেশি খুশি হন, কিন্তু যেমন মৃত্যু সত্য, মৃত্যু আমাদের সত্য, কিন্তু এই সত্যটা আমরা মেনে নিতে খুব ভয় পাই। লস, ট্রেডিং করলে লস হবেই, কিন্তু লসটা মেনে নিতে আমাদের ভয় লাগে, ফলে যেটা হয় এই লসটা আরও বড় হতে থাকে। ওকে, এইটা হচ্ছে ঘটনা। এখন কেউ এখানে ভাবতে পারেন এইটা বটম তৈরি করেছে, কিন্তু আবারও বলছি ভ্যালুয়েশন আরও কিছুটা ডাউন যাওয়া দরকার। আমি 18,000-এর কথা বলছি না, আমি যেটা প্রপার ভ্যালুয়েশন বলতে চাইছি সেটা হচ্ছে 20,888 লেভেল অবধি। এক্ষুনি হবে না, মার্চ মাসের দিকে আবার একটা ডাউনফল হবে এবং এখান থেকে একটা পুল ব্যাক নেবে। কারণ মার্কেট যদি দেখি আমরা, মার্কেটের ক্ষেত্রে কি হয়েছে, একটা টানা কিন্তু র্যালি মার্কেট, মানে নিচের দিকে টানা এসেছে। এইটা কি হয় না, এখান থেকে কি হয়, মার্কেট একটা পুল ব্যাক নিলেও নিতে পারে, হয়তোবা কালকে একটা ছোটোখাটো পুল ব্যাক এখান থেকে নিল, তার মানেই যে মার্কেট এখান থেকে একটা ভালো আপসাইডে যাবে সেটা কিন্তু একদমই না। ওকে, এটা হচ্ছে ব্যাপার। সেকেন্ড কথা কি, এই জোনটাই সে যদি ব্রেকডাউন দেয় তাহলে একটা প্যানিক সেলিং আমরা দেখতে পেতে পারি। ওকে, সেটা কত লেভেল, 22,755 লেভেল। এই লেভেলটা নিচে যদি ক্লোজ দেয় কোনো ডে চার্টের ক্যান্ডেল, তাহলে কিন্তু, বা 777 লেভেলও ধরতে পারেন, তাহলে একটা প্যানিক সেলিং আমরা দেখতে পেতে পারি। এবং যেটা বেশ কিছুটা লেভেল এখান থেকে যদি দেখেন সেই 21,666 প্রায় 755-র কাছাকাছি কিন্তু স্ট্রং সাপোর্ট আছে। এর আগে যেই ছোটো ছোটো সাপোর্টগুলো আছে সেগুলো খুব একটা বেশি সাপোর্ট কতটা নেবে, যেমন 22,500-তে একটা সাপোর্ট আছে, ছোট্ট সাপোর্ট, 22,288-র কাছে একটা ছোট্ট সাপোর্ট আছে, আবার একটা সাপোর্ট আছে 22,122-এর কাছাকাছি একটা সাপোর্ট আছে। এই সাপোর্টগুলো আছে, কিন্তু এই সাপোর্টগুলো কতটা পরিমাণ কাজ করবে সেইটা কিন্তু আমাদের দেখতে হবে। এখন এই সেলিংয়ের সাথে সাথে যদি দেখি, আমি অনেকবার বলেছি এই সেলিংয়ের কারণ কি, কি কি ঘটনা, কারণ আপনারা অনেকবার আমার মুখ থেকে শুনেছেন, এমন না যে এটা নতুন আপনারা শুনছেন। আমি লাগাতার বলে গেছি যে মার্কেটের মধ্যে এই মুহূর্তে আমরা যা কিছু দেখছি জাস্ট আপনাকে দেখানো হচ্ছে, তা এই মার্কেটটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, না তো বায়ন ডিপে, মানে যেই বায়ন ডিপ যেই ব্যাপারটা চলে সেখান থেকে একটু সরে থাকার চেষ্টা করুন, নইলে যেটা হবে আপনার ক্যাপিটাল ওয়াইপ আউট হবে। আর যেটা আমি লাগাতার অনেকবার বলে এসেছি, বাকি ডিসিশন আপনাদের, যে কি করবেন কিভাবে করবেন সেই ব্যাপারটা আপনারাই ডিসিশন নেবেন। এর মানে ভালো বা খারাপ বলে কিছু হয় না, আপনাকেই বুঝতে হবে, আপনাকেই দেখতে হবে সেই ডিসিশন আপনি কিভাবে নিচ্ছেন মার্কেটের ক্ষেত্রে। আচ্ছা, কয়েকটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে vix। আমরা যদি দেখি যে vix কিছুটা পরিমাণ বাড়ার চেষ্টা করছে, এখন এই vix কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর বা রোল প্লে করে মার্কেটের ক্ষেত্রে। সেটা হচ্ছে এই জোনটাতে সে যদি রেজিস্ট্যান্স পায়, ধরুন কালকে একটু উঠলো, রেজিস্ট্যান্স পেলো, পেয়ে যদি আবার নিচের দিকে নামে তাহলে মার্কেটের ক্ষেত্রে একটা স্টেবিলিটি আসবে। কিন্তু vix যদি এই জোনটাকেই সে ব্রেকআউট করে তাহলে কিন্তু মার্কেটের মধ্যে একটা প্যানিক সেলিং আসলেও আসতে পারে। vix সবসময় কিন্তু মার্কেট যখনই আনসার্টেন মার্কেট তৈরি হয় তখনই কি হয়, vix কিন্তু বাড়া কমা করতে থাকে, যেটা আমরা লাগাতার অনেকবার দেখেছি এবং এই মার্কেটে আমরা কাজও করেছি। এই বিষয়টাকে আমাদের কিন্তু খুব ভালোভাবে আমাদের নজর রাখতে হবে। ওকে, এই বিষয়টা আমরা দেখব। সেকেন্ড কথা, আমি যে বলেছিলাম যে ট্যারিফের বিষয়ে, যে ট্যারিফ তার উল্টো ট্যারিফ চলছে, তারপরে যদি দেখি যে কিছু ডেটা খারাপ এসেছে, আজকের দিনেও যদি দেখি যে ডেটা খারাপ এসেছে, তো তার এফেক্ট কালকের মার্কেট কিভাবে নিচ্ছে সেটা কালকের মার্কেটের দিকেই কিন্তু আমাদের দেখতে হবে যে কালকের মার্কেট কিভাবে দেখছে মার্কেট আর কি, এই বিষয়গুলোকে। আর বাকি খুব ভালো বিষয় মার্কেটের ক্ষেত্রে কিছু নেই, এবং আমি অনেকবারই বলেছি, অনেকে বলছেন স্যার এখন এসে বলছেন, কিন্তু যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন এটা এখন না, আমি অন্তত 6 থেকে 8 মাস আগে থেকে বলে আসছি। এবার যাদের শোনার তারা শুনেছেন, যাদের শোনার না মনে হয়েছে না এখান থেকে তো মার্কেট বাড়বেই বাড়বে আপনাদের মনে হয়েছে, আপনারা কিনেছেন, তো সেক্ষেত্রে এখানে অনেকেই বলছেন স্যার আপনি মার্কেট বাড়ার কথা বলেন আর এখানে পড়ার কথা বলছেন। ব্যাপার এটা না, আমি যেখানে পড়ার কথা ছিল সেখানে পড়ার কথাই বলেছিলাম, উল্টে সেখানে আমি বলেছিলাম দেখতে পারেন একটু আধটু, কিন্তু খুব বেশি পরিমাণে যদি দেখেন তাহলে খুব বাজে। এটা যাদের সাথে কথা হয়েছে বা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা এই ব্যাপারটা নিশ্চয়ই বুঝবেন। যাই হোক, এবার আছে মার্কেটের বিষয়। মার্কেটকে যদি দেখি, মার্কেট এখান থেকে কি করছে না একটা বাইংসের জোন এখান থেকে একটা ক্রিয়েট করছে। যদি এই ক্যান্ডেলের উপরে কালকেও সাস্টেন করতে পারে তাহলে অন্ততপক্ষে সম্ভাবনা আছে আমাদের, সেটা হচ্ছে 23,222 থেকে 444-এর লেভেল অবধি আবার একবার আসার। ওকে, এটা আমাদের ছোটোখাটো টার্গেট দিলাম যে এই লেভেলটা অবধি আবার একবার আসার ও সম্ভাবনা দেখাতে পারে, কিন্তু তার জন্য যেইটা লাগবে সেটা হচ্ছে এই জোনটার উপরে এবং এইটার উপরে কালকে ক্লোজ দিতে পারলে। কালকের দিন খুব ইম্পর্টেন্ট দিন যে কালকের মার্কেট কিভাবে দেখছে এবং কালকের মার্কেট বলে দেবে, হয়তোবা হতেই পারে কালকের মার্কেট এই অবধি গেল, তারপরে একটা শর্ট কভারিং মুভমেন্ট আমরা বৃহস্পতিবার দেখতে পেলাম। তবে কালকে আছে সেন্সেক্সের এক্সপায়ারি, তো সেন্সেক্সের এক্সপায়ারি কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে। কালকে আশা করছি একটা ভালো মোটামুটি আপনারা দেখতে পারেন আর কি, ভালো মোটামুটি আপ সাইডে বা ডাউন সাইডে যেদিকেই হোক সেই দিকে একটা ভালো মুভমেন্ট আপনারা দেখতে পারেন। তো সেটা দেখা যাক যে কালকের মার্কেট কিভাবে দেখাচ্ছে আমাদের এবং কীভাবে চলছে। আচ্ছা, নিচের দিকে গেলে আবারও বলছি 744 যদি ব্রেক করে তাহলে কিন্তু আমাদের যে নিচের লেভেল আছে সেটা হচ্ছে 22,666 লেভেল, 555 লেভেল, 444-এর লেভেল, এই কয়েকটা লেভেল আছে। নেক্সট আমরা যদি দেখি নিফটি ব্যাংকের ক্ষেত্রে আমরা একইভাবে বলেছিলাম, এখানে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে 49,255-এর উপরে যদি স্টেবল করে তাহলে এর যে লেভেলটা এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 49,444-এর লেভেল এবং 49,555 লেভেল, এই দুটো লেভেল খুব ইজিলি দেখতে পেতে পারি। ওকে, তো সেক্ষেত্রে সেই লেভেলটার দিকে আমাদের একটু নজর রাখতে হবে। ওকে, এইটা নজর রাখবো। এবার যদি দেখি আমরা যে সেন্সেক্সের ক্ষেত্রে সেন্সেক্স কি করছে, এখানে যদি আমরা সেন্সেক্সকে দেখি যে সেন্সেক্সের ক্ষেত্রে কিন্তু মার্কেট আমরা যদি দেখি যে এই জোনটার দিকে, ওকে, এই জোনটাকে খুব দেখুন, একটা ফোন এসেছে, একটু ডিস্টার্ব হচ্ছে, তো একটু মানিয়ে নেবেন, মানে আমি ওখান থেকে উঠে যেতে পারছি না, যাই হোক। তো এই জোনটার দিকে খুব ভালোভাবে খেয়াল রাখুন যে এই জোনটাতে মার্কেট কী করছে। এই জোনটাতে যদি দেখেন এখান থেকে সে আবার আপসাইডের দিকে যাচ্ছে, তাহলে আবারও সেন্সেক্সের ক্ষেত্রে একটা বড় র্যালি আসতে পারে আপসাইডে হলে, আর যদি এটা ডাউন সাইডে আবার মুভমেন্ট দেয় তাহলে ভালো রকম মুভমেন্ট দেবে। অনেক দিন বাদে আমরা ব্যাঙ্ক নিফটি, নিফটি, সেন্সেক্স একসাথে গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছি, আমার মনে হয় যে অনেক দিন বাদে এটা, তো সেক্ষেত্রে একটা ভালো দিক এটা, দেখা যাক মার্কেট কি করে। যাই হোক, এবার কথা হচ্ছে আজকের মার্কেটে কি কি করলাম। আজকের মার্কেটে আমরা এখান থেকে একটা সেল সাইডে দেখেছিলাম, সেল সাইডে সেখানে একটা ভালো প্রফিট হয় আমাদের, এবং এখান থেকেই একটা মানে এখানে আমি সিও একটা নিয়েছিলাম, ছোটোখাটো প্রফিট বুক হয়। তারপরে এখান থেকে পিই নিই, সেখান থেকে বেশ ভালো প্রফিট বুক হয়। তারপরে এখান থেকে আস্তে আস্তে করে এটা রিকভার করতে থাকে। এবং আমি বলেও রাখি যে এই জায়গাতে দেখুন 888 লেভেল গিয়ে আবার হয়তো বা 900 লেভেল অবধি যেতে পারে, যাই হোক 900 এটা 24 অবধি যায়, তারপরে সেখান থেকে আবার সেলিং হয়। তো এইভাবে মার্কেট চলতে থাকে মোটামুটি পক্ষে, যারা জানেন। যাই হোক, এবার আসি মার্কেটের সিনারিও কি দেখাচ্ছে। মার্কেটে একটা খুব সুন্দর সিনারিও এখানে বানিয়েছে। আমরা যদি দেখি এটাতে একটা জোন সে ক্রিয়েট করেছে। এই 200-র যে জোনটা সে বানিয়েছে, এই জোনটাতে আমরা দেখুন খুব সুন্দরভাবে, এটাই যদি 15 মিনিটস ক্যান্ডেল দেখা যায় তাহলে একটা ডব্লু টাইপের প্যাটার্ন সে তৈরি করেছে। এই জোনটার যদি ব্রেকআউট হয় তাহলে একটা বড় আপসাইডে র্যালি আমরা দেখতে পেতে পারি। সেটা আবার ওই যে বললাম যে 22,955 লেভেলটা ইম্পর্টেন্ট, এটা কি করছে। তারপরে যেটা লেভেল থাকবে সেটা হচ্ছে 23,022-এর লেভেল, যদি উপরের দিকে যাই 23,122-এর লেভেল এবং 23,222-এর লেভেল, কারণ কালকে আছে এক্সপায়ারি ডেট, তো কালকে কিন্তু খুব ভালো মুভমেন্ট হলেও হতে পারে, সেই দিকে নজর রাখা উচিত। আর একইভাবে যদি ধরুন ইনকেস কী হলো, একটা গ্যাপ ডাউন ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পরে তারপরে নিচের দিকে পড়তে শুরু করলো, তো নিচের দিকে যদি পড়তে শুরু করে এই 755 লেভেলটা খুব ইম্পর্টেন্ট। তাহলে যদি যায় আমাদের ফার্স্ট যে টার্গেট থাকবে 22,666 লেভেল, সেকেন্ড আমাদের টার্গেট থাকবে 588 লেভেল, 22,522-এর লেভেল, এই লেভেলগুলোর দিকে আমরা নজর রাখতে পারি। ওকে, তো সেইভাবে আমরা কালকের দিনের মার্কেটকে প্লে আউট করব। আর যদি দেখি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, ব্যাঙ্ক নিফটিতেও দেখতে পারেন যে এই জোনটা খুব ইম্পর্ট্যান্ট একটা জোন। এই জোনটাকে সে যদি ব্রেক করে তাহলে ওই যে বললাম যে 49,444-এর লেভেল, 49,555 লেভেল, 49,666 লেভেল, ওকে, এই সমস্ত লেভেলগুলো আমরা দেখতে পেতে পারি। আর এই জোনটাকে যদি ব্রেকডাউন দেয় 48,522-এর লেভেল, তাহলে 48,444-এর লেভেলটাকে আমরা খুব শীঘ্রই দেখতে পারি। 48,444 এবং 48,222-এর লেভেল, এই দুটো লেভেলকে আমরা দেখতে পেতে পারি। আর যদি কেউ চান তারা আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। এই ক্লাসে জয়েন করার জন্য আপনাদের কি করতে হবে, নিচে দেওয়া আছে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তো হোয়াটসঅ্যাপে একটা পিং করে দিতে হবে, দিয়ে আপনারা জয়েন করতে পারেন। আর বিশেষ করে হচ্ছে এই চ্যানেলটা নতুন, তো এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা লাইক করতে মানে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.